যদি পুনরায় অ্যাডমিনিস্ট্রেশনের স্থলাভিষিক্ত করে দায়িত্ব দেয়, আমি তারপরের মাস থেকে তোমাদের টাকা দেওয়ার জন্য উদ্যোগ নেব। যেহেতু আমি ক্ষমতা ফেরত পাবো, আমি তাদের টাকা ফেরত দেওয়ার উদ্যোগ নেব। কিন্তু যতক্ষণ আমি সেই জায়গাটায় না যেতে পারবো ততক্ষণ কিন্তু কোম্পানির পক্ষ থেকে অথরিটি ক্যারি করা আমার জন্য কঠিন। কারণ তারা টাকা দিয়েছে কোম্পানিকে, তারা টাকা পায় কোম্পানির কাছে। টাকা তারা, আমি যদি কোনোদিন নাও যেতে পারি অ্যাডমিনিস্ট্রেশনে, আমি আপনাকে আশ্বস্ত করতে চাই বর্তমান অ্যাডমিনিস্ট্রেশনে সেই টাকা দেওয়ার সক্ষমতা রাখে। আমি সেটা ওয়াচ করবো, বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন তাদেরকে টাকা দিচ্ছে কি দিচ্ছে না এটা আমি দৃষ্টিতে রাখবো। কারণ এই সুযোগ আমি দেবো না যেখানে টাকা আছে, যেখানে সম্পদ আছে, তারা এই বিনিয়োগকারীদের টাকা ফেরত দিতে বাধ্য। আমি তাদেরকে বাধ্য করবো যারা বর্তমান ম্যানেজমেন্ট আছে। ইভেন আমি বর্তমান ম্যানেজমেন্টকে সরাসরি অফার দিয়েছি যে আপনাদের যদি কোনো আইনগত বাধ্যবাধকতা থাকে আমাকে ম্যানেজিং ডিরেক্টর করতে, যেহেতু আপনারা বলতেছেন আমার কনভিকশন হয়ে গেছে, আমি আর ম্যানেজিং ডিরেক্টর হতে পারবো না, ফাইন, কিন্তু আইনে লেখা আছে যে কোনো ব্যক্তি চাকরি করতে পারে। আপনারা আমাকে চাকরি দেন, সর্বোচ্চ চাকরি সিইও হিসাবে নিয়োগ দেন এবং ক্ষমতা দেন, বলেন যে আপনাকে দায়িত্ব দেওয়া হলে মানুষের টাকা ফেরত দেওয়া শুরু করেন। যেদিন থেকে আমাকে দায়িত্ব দেবে এবং ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেবে সরকার, সম্পত্তিগুলো আমার ম্যানেজমেন্টের আন্ডারে রেখে দেবে, তারপরের মাস থেকে আমি টাকা দেওয়া শুরু করে দেবো।
আচ্ছা, আমি সালমান শাহ কাজ করছি the financial express. আপনার নতুন দলের নিবন্ধনের ব্যাপারটা একটু জানাবেন কতদূর আগালো। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে,
একটা করে প্রশ্ন করেন। আমার নতুন দলের নিবন্ধন নিয়ে আমরা যখন দেখলাম 20শে জুন, 20শে এপ্রিল ছিল শেষ তারিখ, আমরা প্রাথমিক কাগজ জমা দিয়ে আমরা একটা দরখাস্ত দিয়েছি আমাদেরকে 90 দিনের সময় দেওয়া হোক নিবন্ধনের জন্য। তখন ইলেকশন কমিশন সামগ্রিকভাবে জানিয়ে দিয়েছে সবাইকে যে ঠিক আছে, আপনারা 22শে জুন পর্যন্ত টাইম পেলেন জমা দেওয়ার জন্য। তো যেহেতু 22শে জুন এখনো সামনে আছে, আমরা আমাদের সমস্ত কাগজপত্র গুছিয়ে ফেলেছি, আর সামান্য বাকি আছে। কারণ আমাদেরকে বলা হয়েছে 20টা জেলা থেকে দল কমিটি দিতে হবে, 100 উপজেলা থেকে। বাট আপনি শুনলে খুশি হবেন, আমরা 20টা জেলা নয়, আমরা সব জেলা থেকে কমিটি দিচ্ছি, সব উপজেলা থেকে ইনশাআল্লাহ কমিটি দিচ্ছি। সেভাবে প্রিপারেশন নিয়ে আমরা প্রস্তুত হচ্ছি যে আমরা কোনো ধান্দাবাজি দল নিয়ে আসি না, আমরা সত্যি রাজনীতি করতে আসছি। এবং আমাদের সাথে হাজার হাজার সমর্থক, হাজার হাজার মানুষ আমাদেরকে রেসপন্স করেছে যে তারা আমাদের সাথে রাজনীতিতে সম্পৃক্ত হতে চায়। তাই আপনার সবাই অবগতির জন্য জানাচ্ছি, আমরা 22শে জুনের আগে জমা দিয়ে দেবো।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার বিরুদ্ধে যে অভিযোগ,
আপনি কি মনে করেন যে আপনার
এটা শেষ করুন, শেষ করুন।
দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আপনার বিরুদ্ধে যে অভিযোগ আছে এবং যার প্রেক্ষিতে আপনি 12 বছর জেল থেকে বের হয়েছেন, তো তারপরে কতটুকু জনসম্পৃক্ততা তৈরি করতে পারবেন এবং আগামী নির্বাচন যদি বলি ডিসেম্বর থেকে জুনের নির্বাচন হবে, এই নির্বাচনে কতটুকু আপনি করতে পারবেন বলে মনে করছেন?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে, আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে ফ্যাসিস্ট সরকার এবং আমার বিরুদ্ধে সাজাও দিয়েছে ফ্যাসিস্ট সরকার। এটা পুরোটাই বানানো। আপনারা জানেন, বাংলাদেশে আরো দুইজন বড় বড় ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু মিথ্যা সাজা দণ্ড হয়েছিল। পরবর্তীকালে এই সরকার আমলে সেগুলো থেকে ওনারা মুক্তি পেয়েছেন ধীরে ধীরে। আমরাও আপিল করেছি এই সরকার আমলে মহামান্য হাইকোর্টের কাছে, আমাদের আপিলও গ্র্যান্ট হয়েছে। আমাদের আপিলের প্রেক্ষিতে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট কিন্তু অর্থদণ্ড স্থগিত করেছে, আপিলটাকে অ্যাডমিট করে নিয়েছে এবং সেটা আমাদের ট্রায়ালের অপেক্ষায় আছে। এটা হচ্ছে আমার মামলা সংক্রান্ত তথ্য। দ্বিতীয়টা হচ্ছে, আপনি যে বলতেছেন যে আমার সাথে মানুষের সম্পৃক্ততা বা তারা কি করবে, দেখেন আমার সাথে বিশাল একটা গ্রুপ কিন্তু সম্পৃক্ত হয়ে গেছে অলরেডি, যারা নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন করছে। কারণ কি, আপনি কি দেখেছেন শুধু আমি একাই জেল খেটেছি? আপনার কি মনে হয় না যে এই 43,50,000 লোক আমার সাথে পাশাপাশি জেল খাচ্ছে? কারণ তারা বাইরে জেল খাচ্ছে, কিন্তু তাদের জীবন ছিল দুর্বিষহ। তারা কেউ কোথাও চাকরি করতে পারে নাই, তারা ডেস্টিনি করতে জন্য চাকরি পায়নি, তারাও কিন্তু নির্যাতিত, তারা আমার সাথে আছে। কিছু লোক আমাকে এখনো বুঝে উঠতে পারে নাই, অল্প কিছু লোক, ধরেন 50-60 জন 100 জন হবে, যারা অনলাইনে খুব সক্রিয়, তারা আমাকে বুঝে উঠতে পারে নাই। আমি আশা করবো আগামীতে তারা আমাকে বুঝতে পারবে। তারা আমাকে বুঝতে পারে নাই, তারা মনে করেছে আমি তাদের টাকা পয়সা ফেরত না দেওয়ার ধান্দা করার জন্য রাজনীতি দল করছি। এটা সত্য নয়, এটা কোনোদিনই সম্ভব না তাদের টাকা আটকে রাখা, কারণ তাদের টাকা কিন্তু মানি রিসিপ্ট আছে। আমরা বাংলা একটা কথা বলি, হিসাবে গরু কিন্তু বাঘেও মারতে পারে না, যে গরু হিসাবে আছে সেটা বাঘেও মারতে পারে না। তাদের টাকা তারা ডেস্টিনির কাছে প্রমাণ পাবে, সেটার প্রমাণ আছে। আমি তো সাক্ষী। আমার কাছে একজন বিনিয়োগকারী আসবে আর বলবে, তো আপনি তো জানেন আমি টাকা পাই। আমি বলবো হ্যাঁ পাও, চলো আমরা যাই ম্যানেজমেন্টের কাছে যাই। বারবার একটা কথা বলতেছি, আমি কিন্তু এখনো ম্যানেজমেন্টে ঢুকতে পারি নাই। 2022 সালে 9 সেপ্টেম্বর অথবা 1 সেপ্টেম্বর হবে, তারিখটা এক্স্যাক্টলি আমার মনে নাই। সেই তারিখে মহামান্য হাইকোর্টের কনভিন্স করে তৎকালীন সরকার আমাকে ডেস্টিনির প্রত্যেকটা কোম্পানি থেকে, আমার পদবি থেকে আমাকে উৎখাত করেছে। আমার শেয়ার দিতে পারে নাই, শেয়ার এখনো আমার আছে। আমাকে বিভিন্ন পদ থেকে অব্যাহতি দিয়েছে এই কথা বলে যে আমার কনভিকশন হয়ে গেছে, কারণ মে মাসে কনভিকশন হয়েছে, সেপ্টেম্বর আমাকে উৎখাত করে বসে আছে। এটা বিগত ফ্যাসিস্ট সরকার একই কাজ করেছে, যেটা এক সময় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে যেভাবে গ্রামীণ ব্যাংক থেকে এমডি পজিশন থেকে জোর করে উৎখাত করা ওনাকে সরিয়ে দিয়েছে, একই প্রক্রিয়া আমাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে, ওনার বয়স দেখিয়েছে বেশি, যে বয়স বেশি হয়ে গেছে তাই ওনাকে এমডি পজিশন থেকে অপসারণ করা হলো। আর আমাকে দেখাইছে আমার নামে কনভিকশন হয়ে গেছে, কিন্তু আমার উকিল বলেছে প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে দ্বন্দ্ব হলেও কখনো পরিচালক পদ যায় না। পরিচালক পদ যায় পাবলিক লিমিটেড কোম্পানিতে। যে সমস্ত পরিচালক পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিচালক থাকেন, তাদের যখন দ্বন্দ্ব হয় তাদের পরিচালক পদ থাকে না, কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানিতে থাকবে। কারণ প্রাইভেট লিমিটেড কোম্পানি আপনি যদি খেয়াল করেন, বর্তমানে বহু প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে যেখানে পরিচালক হচ্ছে পরিবারের সদস্যরা, স্বামী, স্ত্রী, ছেলে, মেয়েরা সবাই পরিচালক, আর কেউ পরিচালক না। এখন দ্বন্দ্ব হলেই যদি পরিচালক পদ চলে যায়, তাহলে প্রাইভেট লিমিটেড কোম্পানি, বহু কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেমন আমি আমার পার্টনার জেনারেল হার্ডওয়্যার কথা বলি, ওনার তো রশিদ খান নামে একটা কোম্পানি আছে, উনি কি ওইটার পরিচালক পদ হারাইছে? হারায় নাই। বিগত সরকারের আমলে আপনারা জানেন একটা চমকপ্রদ রায় হয়েছে একটা আওয়ামী লীগের এক নেতার বিরুদ্ধে, হাজি সেলিম, তার হচ্ছে মদিনা গ্রুপ, তার কি মদিনা গ্রুপের পরিচালক পদ দিয়েছে? যায়। উকিল আমাকে বলেছে যে এটা একটা ভুয়া তথ্য যে আপনার পরিচালক পদ দিয়েছে। প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কখনো পরিচালক পদ যায় না, দ্বন্দ্ব হলেও যায় না। কিন্তু আমাকে জোর করে মহামান্য হাইকোর্টকে কনভিন্স করে তৎকালীন আইনমন্ত্রী এটাকে বাধ্য করেছে, আপনারা জানেন। এবং আমি আইনমন্ত্রীর সাথে যখন দেখা হয়েছে, আমি কিন্তু তাকে কটাক্ষ করে কথা বলেছি যে আনিস ভাই আমাকে কেন জেলে এতদিন রাখলেন? উনি চুপ করে কতক্ষণ আমার দিকে তাকিয়ে রইলেন, বললো যে আপনি তো জানেনই আমরা কার নির্দেশে এসব কাজ করতাম, সব উপর থেকে অর্ডার আসে। এর বেশি উনি আর কিছু বলেন নাই। আজকে ওনারা কিন্তু বুঝতেছে যে ওনারা কিন্তু আমি বলবো এক ধরনের নির্যাতিত হচ্ছে, হবে, কারণ ওনারা নির্যাতন করেছেন, তাই ওনারা আমাকে নির্যাতন করেছেন।
আপনি বলেছেন যে আপনার যে দল সেটা ধান্দাবাজি করার জন্য আসে নাই, তো আপনি কি মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে দলগুলো গঠিত হয়েছে তারা ধান্দাবাজি করার জন্য এসেছে?
না, আমি বলছি আপনারা যে বলেন আমি ধান্দাবাজি করতে আসছি, সেটা বললাম, আমি ধান্দাবাজি করতে আসি নাই। ওরা অবশ্যই ভালো উদ্দেশ্য নিয়ে আসছে। আমি ওদেরকে আরো অভিনন্দন জানাই যে এই সরকার আমলে আমরা প্রথম দেখেছি এতগুলো রাজনৈতিক দল হচ্ছে, তাই না? তাইলে এই যে রাজনীতি করার স্বাধীনতা, এটা কেবলমাত্র এই সরকার আমলে আমরা পেয়েছি, নাহলে আপনি এতগুলো দল দেখতেন না। আমি এটাকে কিন্তু সাধুবাদ জানাই। আমি বলি আরো 100 নতুন দল আসুক, আমরা তাকেও সাধুবাদ জানাই। কেন জানেন? পাশের দেশ ভারতে দেখেন আপনি কতগুলো রাজনৈতিক দল আছে, আপনাদের ধারণা আছে কিনা আমি জানি না। কেন্দ্রীয় এবং রাজ্য সরকার সব মিলিয়ে অন্তত 400 থেকে 500 তাদের রাজনৈতিক দল আছে ভারতে। শুধু রাজ্য সরকারের অধীনে শত শত দল আছে। তো দল বেশি থাকাটা কিন্তু ধান্দা নয়, দল থাকা হচ্ছে ভিন্ন মত। যত বেশি মত তৈরি হবে গণতন্ত্রের চর্চা আরো তত বেশি সুসংগত হবে, সুগঠিত হবে, গণতন্ত্রের প্র্যাকটিস আরো বেশি হবে।
আপনি যে দলটা গঠন করেছেন সেটা নিবন্ধন পাওয়ার পর কি আপনার সবগুলো সংসদীয় আসনে কি আপনি প্রার্থী দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার আছে বা আপনার দলের আছে?
আমার দলের আছে মানে আমি আপনাকে এইভাবে ব্যাখ্যা দেব। একটা দল যখন তৈরি হয় তারপর তাদের একটা জনসংযোগ তৈরি করতে হয়। আমাদের ইচ্ছা আছে, আমাদের দলের নয় শুধু, আমাদের দলের হইতে হবে এমন কোনো কথা নয়। আমরা কোনো এলাকায় যদি এরকম সৎ, যোগ্য, সঠিক প্রার্থী পাই যে আমাদের দলে নয়, তাকে ডেকে আমরা নমিনেশন দিয়ে বলবো আপনি দাঁড়ান, আমরা আপনাকে ভোট দেবো, আপনার পার্লামেন্টে যাওয়া দরকার। কারণ আমি জানি বাংলাদেশে বহু এই ধরনের ক্লিন।
ইমেজের লোক আছে, যাদের দলের কোনো ব্যানার না থাকাতে তারা সংসদ নির্বাচন করতে পারছে না, আমরা তাদের পাশে দাঁড়াবো। আমি রাজনীতি দলের জন্য করবো না, একটা দল গঠন করে দলের জন্য রাজনীতি করা আমার উদ্দেশ্য নয়। আমি রাজনীতি করবো দেশের জন্য, মানুষের জন্য।
রিলেটেড প্রশ্ন, বিষয়টা হচ্ছে আপনি যদি আগামী দিনে জোট করেন সেটা কি বিএনপির সাথে করবেন না জামাতের সাথে করবেন?
আমি জোর করবো এই কথা আমি আপনাকে একবারও বলিনি।
যদি করেন, যদি
আমি জোরের মধ্যেই যাবো না। আমার কথা হচ্ছে আমি জোর করবো না আমি একা নির্বাচন করবো, এটা আমার যে নির্বাহী কমিটি, আমার যে কেন্দ্রীয় কমিটি যারা আছে, যাদেরকে আমরা বলি যে স্ট্যান্ডিং কমিটি, আমাদের যারা মূল ধারার যে মানে টপ পর্যায়ের যে কমিটি, তারা সিদ্ধান্ত নেবে আমরা কার সাথে যাব। আমি এককভাবে সিদ্ধান্ত কেন নেব না? আমি কখনোই গণতন্ত্রকে ব্যাহত করবো না যে আমি একক সিদ্ধান্ত নিয়ে ডিক্টেটর মতো আমি যা পার্টি চালাবো, আমি এর পক্ষে নই। আমি কখনোই এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে রাজি নই। তাই আমি জোট করবো না জোট করবো না, এটা আমার সিদ্ধান্ত হতে পারে না। এটা আমার দলের উচ্চ পর্যায়ে যারা নীতি নির্ধারক তাদের সিদ্ধান্ত হবে। সেখানে হয়তো আমার একটা ভোট থাকবে, আমি হয়তো একটা ভোট দেবো যে আমরা যাবো কি যাবো না। এখন পর্যন্ত আমরা সেই সিদ্ধান্ত নেই।
ঠিক আছে।
আপনার সিদ্ধান্ত তো সবশেষ সিদ্ধান্ত, সেক্ষেত্রে আপনি তো।
এই প্র্যাকটিসটা আমি করবো না যে আমার সিদ্ধান্ত এই সবচেয়ে বড় সিদ্ধান্ত, এই প্র্যাকটিসটা আমি বন্ধ করে দিয়েছি। আপনার সদা অবগতির জন্য বলি, আমি খুব খুশি হয়েছি এবং অবাক হয়েছি। আমার এই পার্টি শুরু করার কোনো মাসখানেকও যায়নি, একদিন আমার সামনে আমার অনুমতি নিয়ে আমার সদস্য সচিব আমার তীব্র সমালোচনা করেছে, সবাই সামনে কঠিন সমালোচনা করেছে। আমি তখন মুচকি হাসতেছি। কেন হাসতেছি জানেন? আমার ভালো লাগছে যে আমি সঠিক লোক নিয়ে কাজ করতেছি। আমি তাকে সাধুবাদ জানাইছি। আমি বলছি তুমি যে আমার সমালোচনা করছো আমি খুব খুশি হয়েছি, এরকম সাহস রাখবা। আমার সমালোচনা করতে পারে আমার লোকেরা, আমি সেই ক্ষমতা দিয়ে দিচ্ছি। তো আমি যেটা বলবো সেটা চূড়ান্ত, এই জিনিস আমি বিশ্বাসই করি না। আমি এটা হতে পারে যে আমি একটা প্রভাবিত একটা ভোট দেবো, হয়তো আমার ভোটকে তারা মূল্যায়ন করবে, আমার ভোটের একটা দাম থাকবেই, কিন্তু আমি যে বলবো আমার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এটা আমি মানতে রাজি না।
আমরা দেখছি যে আমি নুরুল ইসলাম খান, বাংলাদেশ টাইমসে আছি। আমরা দেখছি অনলাইনে দেখি ডেস্টিনিতেই কাজ করতো, তারা একটি পক্ষ বলছে যে ডেস্টিনিকে আপনি বন্ধ করতে চেয়েছেন এবং এখন বলছে, এবং তারা বলছে যে নতুন একটি কোম্পানি আপনি খুলেছেন, সেটা নিয়ে কাজ করছেন।
এটা সঠিক তথ্য নয়। না না, এটা সঠিক তথ্য নয়। এটা নিয়ে যদি আপনাকে বলতে হয় অনেক সময় লেগে যাবে, যদি অনুমতি দেন তাহলে আমি বলবো। অন্য একটি কোম্পানি করেছি, সেটা কিন্তু ডেস্টিনির মতো এমএলএম কোম্পানি নয়, সেটা কিন্তু ই কমার্স কোম্পানি। কারণ আমরা যখন এই কোম্পানি খুলি তখন আমি জেনেছিলাম আমার কাছে বিনিয়োগকারীদের একটা অংশ আসছে, এসব বলছে যে যেহেতু এমএলএম কোম্পানি বন্ধ আছে, আমাদের কোথাও চাকরি হয় না, কাজ হয় না, আমরা কিছু করে খেতে চাই। তখন আমি বলেছি দেখো তোমরা কোনোদিন এমএলএম কোম্পানি করতে পারবে না যতক্ষণ আমি বেরোতে পারি। তোমরা যেটা করতে পারো একটা ই কমার্স কোম্পানি করো, তোমরা তোমরা ই কমার্সের মাধ্যমে পণ্য বিক্রি করে পয়সা আয় করো, আমার আপত্তি নাই। তবে ভবিষ্যতে তোমাদের যে কাজ করবা, তোমরা যে এমএলএম এর বাইরে গিয়ে কাজ করছে এটাকে অপরাধ হিসেবে আমি দেখবো না, যেহেতু আমার নলেজে দিচ্ছ। এরপর একটা কোম্পানি হয়েছে যে কোম্পানি আপাতত বন্ধ আছে।
নতুন কোন কোম্পানি নিয়ে করার কোনো সুযোগ নাই, কারণ ডেস্টিনি আমার প্রাণের কোম্পানি। ডেস্টিনি 2000 হচ্ছে আমার মেয়ের মতো। যারা এই কথাগুলো বলেছে একান্তই ভুল বুঝে বলছে। আমি তো বললাম এরা নিজেরাও জানে না যে তারা আর কি কি জানে না। ডেস্টিনি 2000 নিয়ে আমার যাত্রা শুরু হবে। এটা আমার প্রাইড, এটা আমার অহংকার, এটা আমার জীবন, যেটার জন্য আমি 12 বছর জেল খেটেছি। অবশ্যই ডেস্টিনি 2000 চলবে, আর অন্য কোনো কোম্পানি নিয়ে আমি সময় নষ্ট করবো না।
ডেস্টিনি 2000 তো অনেকগুলো টাকার ঋণ আছে, যে ঋণের বসে এখন আমরা সমালোচনা সুর শুনি, সেই বিষয়টা
ডেস্টিনি 2000-এর কোনো ঋণ নাই। আমি আপনার সাথে বলি, এটা একটা ভুল তথ্য। ডেস্টিনি 2000 লিমিটেড কোনো ঋণ নেই, 2000 লিমিটেড কোনো ঋণ নাই, কোনো দায়ও নাই। আপনি আজকে তথ্যটা নিলে আমি খুশি হব। দায় আছে ডেস্টিনি টি প্ল্যান্টেশনের 2200 কোটি টাকা, দায় আছে সমবায় সমিতি, সমবায় সমিতির সাথে ডেস্টিনি 2000-এর কোনো রিলেশন নাই, কেউ কারো পার্টনার না, কিন্তু ওইটা হচ্ছে 8.5 লক্ষ বিনিয়োগকারীর সমিতি, আর ডেস্টিনি 2000 হচ্ছে 43,50,000 লোকের কোম্পানি। একটার সাথে একটা ব্যবসায়িক কোনো দায় দেওয়ার নাই। এখন তাহলে দায়টা কার আছে? দায় আছে সমবায় সমিতির, দায় আছে 300 থেকে 400 কোটি টাকা। এটা হলো সমবায় সমিতির অনেক কম দায়, কারণ দুদক যেটা বলেছে 1900 কোটি টাকা, সেটা একটা তারা ভুল তথ্য দিয়েছে। তারা পেইড আপ ক্যাপিটাল যেটা আপনার 1381 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল তো বুঝেন আপনারা, পেইড আপ ক্যাপিটাল উপর কিন্তু দায় করে দিয়ে দিয়েছে। ওইটাতে পেইড আপ ক্যাপিটাল ওরা অনেক সময় বুঝেও না যে কোনটা লাইবিলিটি কোনটা অ্যাসেট, বুঝে না, অ্যাসেটকে তারা লাইবিলিটি দেখাচ্ছে। এগুলো দুদকের ব্যাখ্যা কারণে আপনারা জানেন যে সমবায় সমিতির দায় হচ্ছে 1900 কোটি, আসলে তা না 400 কোটি, এটা হলো সমবায় সমিতির। আর ডেস্টিনি টি প্ল্যান্টেশনের দায় আছে, তাদের দায় সম্পর্কে ভুল তথ্য দিয়েছে 2200 কোটি। 2200 কোটি কেন দিয়েছে? কারণ মানুষের সাথে যে লেনদেন হয়েছে, আপনারা কিন্তু লেনদেন বুঝেন, ব্যাংক স্টেটমেন্টের মতো লেন এবং দেন দুইটাকে মিলিয়ে করেছে 2200 কোটি। আসলে কিন্তু যদি সলিড আপাতত হাতে টাকা এসেছে পাবলিকের, এটা 1200 থেকে 1300 কোটি টাকা। এটা দেওয়ার সক্ষমতা ট্রি প্ল্যান্টেশনের আছে, কারণ ট্রি প্ল্যান্টেশনের ব্যালেন্স শিট অনুযায়ী এখনো তাদের হাতে ক্যাশ লিকুইড আছে 600 কোটি টাকার মতো, আর ল্যান্ড আছে প্রচুর। তাহলে ডেস্টিনি টি প্ল্যান্টেশনও কিন্তু ইয়ে দিতে পারবে, টাকা ফেরত দিতে পারবে। কিন্তু মূল কোম্পানি যেটা এমএলএম কোম্পানি, তার এক টাকাও দায় কোনো বিনিয়োগকারীর কাছে নেই। জিজ্ঞেস করে দেখেন তাকে, সেই বলুক, সে যদি বলতে পারে যে আমি ডেস্টিনি 2000 কাছে এক টাকাও পাই, দেখবেন সে কি বলবে? সে বলবে আমি ট্রি প্ল্যান্টেশনের কাছে পাই অথবা সমবায় সমিতির কাছে পাই। তখন আপনি প্রশ্ন করবেন, তোমার ভাইয়ের কাছে কেউ টাকা পায়, তোমার খালার কাছে কেউ টাকা পায়, তারা তো এটা তোমার কাছে পায়, তাই না? এইভাবে কিন্তু
জনাব রফিকুল আলম সাহেব, আপনি যে ব্যাখ্যাটা দিচ্ছেন, আপনি একটা সংগঠন তৈরি করে তার প্যারালালি আরো সংগঠন করলেন, আপনার ক্লায়েন্টদেরকেই আপনি ওইটাতে ইনভলভ করলেন, এখন সে দায়টা আপনি মাদার কোম্পানিকে না দিয়ে অন্যদের উপর দিয়ে দিচ্ছেন, বিষয়টা কি তাই?
জি কারেক্ট, কারেক্ট, নৈতিক, হ্যাঁ কারেক্ট, নৈতিকভাবে মাদার কোম্পানির দায় আছে, নৈতিকভাবে।
বাট আর্থিকভাবে দায়ী হচ্ছে প্রতিষ্ঠানের, তো ওই প্রতিষ্ঠানের সক্ষমতা আছে, বললাম তো আপনাকে, আমাকে ওই প্রতিষ্ঠানগুলোর অ্যাডমিনিস্ট্রেশনে দেওয়া হোক, আমি টাকা ফেরত দিয়ে দেখাই দিচ্ছি। টাকা ওদের কাছেও আছে, কোনো টাকা কিন্তু আমরা নষ্ট করতে পারি নাই, করিও নাই। সমস্ত টাকার সম্পদ কাইন্ডে আছে অথবা ক্যাশে আছে। ক্যাশ এবং কাইন্ড মিলে সবগুলো কোম্পানি যদি সম্পদ আমি আপনাকে বলি 6 থেকে 7 হাজার কোটি টাকার সম্পদ আছে ডেস্টিনি গ্রুপের, অথচ ডেস্টিনি গ্রুপের দায় আছে মাত্র 3,000 কোটি টাকা। গ্রুপে কিন্তু বলতে হবে, গ্রুপ কেন বলছি, ওই যে আপনি কোম্পানি বললেন, গ্রুপ যদি ধরেন 3,000 থেকে 3,500 কোটি টাকা দেনা ফেরত দিতে হবে, কিন্তু তার বিপরীতে সম্পদ আছে 6 থেকে 7 হাজার কোটি টাকা সম্পদ আছে। এটা প্রমাণ করার জন্য আমাকে সেই জায়গায় অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব দেওয়া হোক, আমি প্রমাণ করে দেবো।
ওই পক্ষটি বলছে যে জেলখানা থাকা অবস্থায় সরকার ডেস্টিনি চালু করতে চেয়েছিল, বন্ধ করেছিল, কিন্তু তারা বলছে যে আপনি ডেস্টিনি ওপেন করতে দিচ্ছেন না, এই অভিযোগটা তারা করছে।
এটা সঠিক তথ্য নয়, কোনোটাই সত্যি নয়, কোনোটাই সত্যি নয়। এই যে সরকার দিতে চাইছে একটা ডকুমেন্টেশন দেখাইতে বলবেন, এগুলো মুখে মুখে কথা, এগুলো বানানোর কথা, গল্প। সরকার যেখানে ডেস্টিনি বন্ধ করার জন্য আমাকে অফার দিচ্ছে যে আমাকে জামিন দিয়ে দেবে, সেখানে আমি রাজি হই না, আমাকে জেল খাটিয়ে দিচ্ছে, সেখানে সরকার কেন অফার দিবে যে ডেস্টিনি চালু? এটা হচ্ছে ওই সরকারের জন্য একটা আত্মঘাতী প্রস্তাব। তারা জীবনেও চায়নি যে ডেস্টিনি চালু হোক। তাদের প্ল্যানই ছিল যতদিন রফিকুল আমিন ডেস্টিনি না বন্ধ করবে ততদিন আমরা তাকে জেল থেকেই ছাড়বো না। সেখানে এই তথ্যটা কে ছড়িয়েছে আমি বলি, এটা ছড়িয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা সমর্থক, তারা এখন বলে বেড়াচ্ছে।
না, সেখানে তো প্রশাসক বসানো হয়েছে।
কোনো প্রশাসক এখন বসে নাই ডেস্টিনিতে, এখন পর্যন্ত কোনো প্রশাসক নাই। ডেস্টিনি একটা
খোরশেদ আলম যিনি যাকে প্রশাসক হিসেবে
না, কোনো খোরশেদ আলম নামে কোনো প্রশাসক নাই, এটা ভুল তথ্য, প্রশাসক নাই।
স্যার, আমার আপনার রাজনৈতিক দলের একটা প্রশ্ন। আমার নাম পার্থ রহমান, আমি আপনার প্রতিষ্ঠান পেশায় স্যার, আপনি নিজে বলেছেন যে সাম্প্রতিক সময় অনেক রাজনৈতিক দল গঠিত হচ্ছে, আপনি একটি রাজনৈতিক দল গঠন আপনি করেছেন, আম জনগণ পার্টি। এত রাজনৈতিক দলের মধ্যে সাধারণ মানুষ আপনার দলের প্রতি কেন আকৃষ্ট হবে? কি গুণ আছে আপনার রাজনৈতিক দলের?
আমি সাধারণ মানুষ, আমাকে ভোট দিয়ে পার্লামেন্টে নিয়ে যাক, আমি ক্ষমতায় বসি, এই স্বপ্ন নিয়ে কিন্তু রাজনৈতিক দল করিনি। আমার কথাটা প্রথমে পরিষ্কার করে বলেছি, আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাজনৈতিক দল করেছি। সেটা করার জন্য আমার সমমনা যত পার্টি আছে আমি দরকার সবার সাথে বসবো, আমি তাদেরকেও কনভিন্স করবো যে ঠিক আছে, আপনিও যদি ক্ষমতায় যেতে চান আমার এই ভয়েসটা নিয়ে যেতে হবে পার্লামেন্টে, আমরা সুশাসন প্রতিষ্ঠা চাই। দেখেন, আমাদের ইস্যু কিন্তু সিস্টেম নিয়ে, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার রাজনৈতিক দলের স্ট্যান্ডিং নয়। আমার স্ট্যান্ডিং হচ্ছে ব্যাড গভর্নেন্সের বিরুদ্ধে, খারাপ প্রশাসন, খারাপ সিস্টেমের, খারাপ পদ্ধতির বিরুদ্ধে। সুতরাং ওদের সাথে আমার কোনো রকমের বৈষম্য বা কোনো আপনার কি বলে বিতর্ক সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নাই। কারণ তাদের যে রাজনৈতিক অভিলাষ আর আমার যে রাজনৈতিক অভিলাষ এক নয়, ভিন্ন।
আমার রাজনৈতিক অভিলাষ হচ্ছে আমি দেশে ন্যায় বিচার চাই, সুশাসনের প্রতিষ্ঠা চাই, ভালোভাবে বাঁচতে চাই, নিরাপদ জীবন চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ খাদ্য চাই, স্বাস্থ্য সেবার গ্যারান্টি চাই, শিক্ষা আমার মৌলিক অধিকার, আমি বিনামূল্যে শিক্ষা চাই, আমি বন পরিবেশ এগুলো রক্ষার জন্য আন্দোলন করব, দূষণ মুক্ত বাংলাদেশ চাই, বেকার মুক্ত বাংলাদেশ চাই। এগুলো হচ্ছে আমার মোটো। এখানে কোনোটাই অন্য কোনো রাজনৈতিক দলের সাথে সংঘাত করবে না।
থামেন না।
শেষ।